ডায়াবেটিস এমন একটি রোগ যা একবার হলে মৃত্যু পর্যন্ত এই রোগকে নিয়ে বয়ে বেড়াতে হয়। এই ডায়াবেটিস মূলত তিন ধরনের হয়ে থাকে। এগুলো হলো type one diabetes, type two diabetes এবং প্রেগনেন্সি ডায়াবেটিস। আমাদের দেশে পঁচানব্বই ভাগ রোগী টাইপ টু ডায়াবেটিস রোগে আক্রান্ত। আসুন জেনে নিই এই রোগ সম্পর্কে বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হলে ভিডিওতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ডায়াবেটিস রোগটি ইনসুলিনের সঙ্গে সম্পৃক্ত। আমাদের শরীরে ইনসুলিন কাজ হলো রক্তের গ্লুকোজের পরিমাণ কমানো। খাওয়ার পর রক্তের গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। ইনসুলিন এই মাত্রাকে নিয়ন্ত্রণ করে থাকে। যখন শরীরে ইনসুলিনের মাত্রা কমে যায় বা ইনসুলিন যখন আমাদের শরীরে ঠিকমতো কাজ করতে পারে না, তখন শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়াকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় বলে ডায়াবেটিস। প্রেগনেন্সি ডায়াবেটিস মূলত নারীদের গর্ভাবস্থায় দেখা যায়। তাই ডায়াবেটিস মূলত দুই ধরনেরই হয়ে থাকে। এটি হলো টাইপ ওয়ান ডায়াবেটিস আর অন্যটি টাইপ টু ডায়াবেটিস। বেশিরভাগ ক্ষেত্রেই প্রেগনেন্সি অবস্থায় যে ডায়াবেটিসটি থাকে সেটি বাচ্চা হওয়ার পর সাধারণত কমে যায় বা সেরে যায়। তাই মূলত এই দুই টাইপের ডায়াবেটিসই প্রধান ডায়াবেটিস। তো চলুন এখন জেনে নিই টাইপ ওয়ান ডায়াবেটিস কী। সাধারণত টাইপ টু ডায়াবেটিস থেকে তুলনামূলক কম হয়ে থাকে এই টাইপ ওয়ান ডায়াবেটিস। একে জুভেনাইল ডায়াবেটিসও বলা হয়, কারণ সাধারণত যাদের অল্প বয়সে ডায়াবেটিস ধরা পড়ে তাদের মধ্যেই টাইপ ওয়ান ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। টাইপ ওয়ান ডায়াবেটিসকে অটো ইমিউনো রোগ বলা হয়। অগ্নাশয়ে অবস্থিত ইনসুলিন উৎপাদনকারী কোষ ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে যখন মানুষ শরীরে ইনসুলিন উৎপাদন একেবারে বন্ধ হয়ে যায়, চিকিৎসকরা এই অবস্থাকে বলছে type one diabetes. Type two ডায়াবেটিসের ক্ষেত্রে অগ্নাশয়ে অবস্থিত ইনসুলিন উৎপাদনকারী কোষ ক্ষতিগ্রস্ত হয় না, তবে শরীরে ইনসুলিন গ্রহণে বাধা দেয়। তাই টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে রক্তের শর্করা মাত্রা অত্যাধিক হারে বেড়ে যায়। আর টাইপ ওয়ান ডায়াবেটিস মূলত জিনগত সমস্যার কারণে হয়ে থাকে। অপ্রাপ্তবয়স্কদের মধ্যে এই রোগটি বেশি লক্ষ্য করা যায়। অন্যদিকে টাইপ টু ডায়াবেটিস খাদ্যাভ্যাস ও শরীরের ওজনের ওপর নির্ভর করে। এই রোগের লক্ষণ শরীরে ধীরে ধীরে প্রকাশ পায়। এদিকে আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন বলছে, তিন দশক আগেও শিশু ও তরুণদের মধ্যে এই ডায়াবেটিস রোগ না দেখা গেলেও এই রোগটি থেকে তারাও রেহাই পাচ্ছে না বর্তমানে। উল্লেখ্য, এই দুই ধরনের ডায়াবেটিসের ক্ষেত্রে একই ধরনের উপসর্গ বা লক্ষণ দেখা যায়। তো চলুন এখন জেনে নিই এই ডায়াবেটিসের লক্ষণগুলো কি। এগুলো হলো ঘন ঘন প্রস্রাবের বেগ, গলা শুকিয়ে আসা, বারবার তৃষ্ণা পাওয়া, ক্লান্ত অনুভব করা, হঠাৎ ওজন কমে যাওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে আসা, শরীরের কোনো স্থানে ক্ষত সারাতে বেশি সময় নেওয়া ইত্যাদি।
এইগুলোই হলো মূলত ডায়াবেটিসের মূল লক্ষণ বা উপসর্গ। এছাড়াও আরও কিছু উপসর্গ দেখা দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে এবং তার নির্দেশনা অনুযায়ী ওষুধ সেবন, পাশাপাশি আপনার লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমে আপনি দীর্ঘদিন সুস্থ অবস্থায় বেঁচে থাকতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।